ঘর গোছানো কঠিন নাকি বাজার গোছানো কঠিন? কমেন্টে জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। শারীরিকভাবে ফিট এবং ফাইন আছি, মানসিকভাবে না খুব একটা ভালো নাই। কেননা এই যে দেখেন, সাহেব আবার বাজার করে নিয়ে এসেছে, খাপছাড়া বাজার। সে না গুছিয়ে বাজারটা করতে পারে না, এই কারণে মূলত এই দায়িত্বটা আমি পালন করি। আমি বাজারে গেলে ঠিকঠাক গুছিয়ে বাজার করতে পারি। ওকে বাজারে পাঠাইছি বেশ কিছু মাছ কেনার জন্য, ও আবার সেই দুইটা মাছ নিয়ে চলে আসছে, দুই প্রকারের আর কি। বড় মাছটা তাও ভালো কেটে এনেছে, আর ছোটো মাছগুলো না না কেটে চলে আসছিল, তার নাকি অনেক তাড়া। যাই হোক, মাছগুলো কষ্ট করে কেটে নিলাম। আর এখানে বেশ কিছু সবজি নিয়ে এসেছে, তো সবজিটাতে মিল ছিল, পালং শাক নিয়েছে, ফুলকপি নিয়েছে, আলু, বেগুন, সিম, মোটামুটি বেশ ভালোই ছিল বাজারগুলো। তো মাছটাকে কাটা বাছার পরে সবজিটাকে রান্না করতে, মানে কেটে বেছে রান্না করতে আমার বেশ সময় লেগেছে। এই জন্য আমার অনেক রাগ হচ্ছিলো, মনে হচ্ছিলো যে রান্না বান্না বাদ দিয়ে বসে বসে একটু রেস্ট করি, মানে রেস্ট না, রাগটা আগে মেটাই। যাই হোক, এসব করার তো আর উপায় নাই, কি আর করব, হাজার হলেও হাজার, তার উপর তো আর রাগ করে থাকতে পারবো না। এই কারণে রাগ টাগ না করে রান্না করতে চলে এসেছি। বেশ অনেকটা সময় হয়ে গেছে, মাহিকে স্কুলে দিয়ে এসেছি। আর এখানে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। মেয়ের পরীক্ষা, বুঝতেই পারতেছেন। আমি ওকে বলেছিলাম যে অফ ডেতে এরকম বাজার করে নিয়ে আসতে, যাতে করে আমি সব কিছু গুছাই রাখতে পারি। ওর নাকি সময় হয় না। তো আমি এখানে বেশ কিছু মাছ রান্না করব। তো যে হাঁড়িতে এখন তেলানিটা বসাইছি, এখানে আমি মাছ রান্না করব। আমি না গ্রামের মেয়ে, এটা আপনারা জানেন, আমি মানে প্রায়শই বলি। আর আমি সব কিছু স্বীকার করতে আসলে নিট অ্যান্ড ক্লিন থাকতে ভালোবাসি। যাই হোক, এখানে আমি সবজিটা রান্না করব কড়াইয়ে, আর পাতিলে রান্না করব মাছটা। আমি দেখেছি আমার মা, আমার শাশুড়ি মা, এরা না মাছ জাল দিয়ে রাখে, আগে থেকে এভাবে খেয়ে এসেছি তো ওইটা না আর মিস করতে চায় না। এই জন্য যখন বড় মাছ নিয়ে আসে, বিশেষ করে শীতের সময় মাছটাকে জাল দিয়ে রাখলে মাছের উপর যে একটা সর পড়ে যায়, ওইটা আমার অনেক ভালো লাগে। গরম ভাত দিয়ে বলেন, তেলানি ভাত দিয়ে বলেন, ওই মাছের ঝোলটা দিয়ে খাইতে আমার অনেক মজা লাগে। আর একটু বেলা হইলে বাসি ভাতটা থাকলে রসুনের পাতা দিয়ে মাখায় খেতেও বেশ ভালো লাগে। দেখি কোনোদিন যদি খাই আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি এখানে মাছটাকে তেলানি করে নিচ্ছি। এভাবে আমার শাশুড়ি তেলানি করে, আমার মা কিন্তু সচরাচর মাখাইয়ে দেয় মাছটা। যাই হোক, শাশুড়ির মতো করে রান্না করতেছি। মানে ঝাল অনেক বেশি নাড়তে ভয় লাগে আমার, হাতে একদম ভরে যায়। আর হাতটা না আমার অনেক সমস্যা স্কিনের, আমি আপনাদেরকে মানে প্রায়শই বলি যে আমার হাতের স্কিনে অনেক সমস্যা। তারপরেও কি আর করব, একটু যতটা সম্ভব পারি যে ঝালটা ব্যবহার করা থেকে একটু মানে দূরে থাকি আর কি। গুঁড়া মরিচটা বিশেষ করে, এটা না বেশি, তারপরেও মানে করতে হয়। যাই হোক, এখানে আমি মাছের অর্ধেক মাছ নিয়ে নিয়েছি, এখানে একদম তেলানি করে রাখে দেবো, সর পড়বে আর সেটা দিয়ে পরের দিন খেতে অনেক মজা লাগবে। আর এমনিতে তরকারিতেও বেশ ভালো লাগে, ঠান্ডা তরকারি আমার অনেক পছন্দের। শীতকালীন যে সবজিটা, এটা অনেক পছন্দ লাগে আমার ঠান্ডা।
যাই হোক, আমি কিন্তু সবসময় মানে অনেক গোছানো থাকতে পারি কিনা জানি না, যাদের বাসায় বাচ্চা আছে তারা না জানে যে ইচ্ছে করলেও সবসময়ভাবে গুছিয়ে রাখা সম্ভব হয় না। তারপরও চেষ্টা করি, চেষ্টা তো করতেই হবে। তো গুছিয়ে বাজার করাটা সাহেবের দ্বারা কখনোই হইল না। এটা নিয়ে বেশ একটু রাগারাগি রাগারাগি ঠিক করতে পারি নাই, কারণ ও তো বাজার করে দিয়ে চলে গেছে। তো নিজে নিজেই অনেকটা রাগ ঝাল করতেছিলাম। আর এই জন্যই আমি সবসময় বলি যে রাগ করার জন্য সবচাইতে বড় জায়গা হচ্ছে, মানে ভালো জায়গা, নিরাপদ জায়গা হচ্ছে রান্নাঘর, যেখানে রাগ ঝাল করলে মানে কারোর উপর কোনো ইফেক্ট পড়ে না, আর বেশ রাগারাগি করা যায়। আর আমার মনে হয় যে কম বেশি সবাই এটাই করে, রাগ হইলে ছন্নি বেড়ায়, তারপরে হাঁড়ি পাতিল আছাড় মারে। তো আমি এরকম আছাড় টাছাড় মারি না, কারণ বুঝতেই পারতেছেন নষ্ট হলে সে আমারই যাবে, তো এই জন্য আমি নষ্ট করি না। হাসি পাচ্ছে অনেক, কারণ এগুলো আমার মনে হচ্ছে আমি না এগুলো দেখে দেখে বড় হয়েছি, মানে দেখছি অনেক গ্রামের এরকমটা হইতো, আমার শাশুড়ি মা এরকমটা করতো, আম্মু এরকমটা করতো, কিন্তু আম্মু একটু কম করতো, আমার শাশুড়ি একটু বেশি রাগী তো এটা বেশি করতেন। তো এই মুহূর্তে ভয়েস দেওয়ার সময় এটা আমার অনেক মনে হচ্ছিল আর অনেক হাসিও পাচ্ছিল। তো যাই হোক, ভিডিওটার সঙ্গে থেকে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, একটুও ভালো লাগলে। আপনারা না কেমন একটা হয়ে গেছেন। যাই হোক, আর কিছু না বলি, ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। নতুন হইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিন। আমি সবজিটাও রান্না করতেছি। আমি কিন্তু প্রচণ্ডভাবে সবজি ভালোবাসি, সত্যি বলতেছি। সবজি না হইলে আমার মনে হয় না। মাছ মাংস তো সবাই ভালোবাসে কম বেশি, তবে সবজিটা মানুষ কিন্তু অনেক বেশি পছন্দ করে এমনটা না। আমি কেন জানি একটু ব্যতিক্রম, সবজিটা অনেক ভালো লাগে। আমার পরিবারের অন্যান্য সদস্যরা একদম সবজি খেতে পছন্দ করে না, সেখানে আমার জন্য সবজিটা করতেই হয়। তো ওরাও বাধ্য হয়ে খায়, কি আর করবে। তো আমি সবজিটাকে বসাই দিয়েছি, একদম লো হিটে রান্না হোক ওইগুলো ওইদিকে। আর এই এই ফাঁকে আমি সাহেব মূলত এই তেলাপিয়া মাছগুলো কিনেছে ভাজি খাওয়ার জন্য। আমাকে এসেই বলেছে যে, কেমন করে বলতেছিল যে আজকে বাজারে না একটা মাছ কাটার লোক আসে নাই, এই জন্য বড় মাছটা কেটে নিয়েছি, আর অনেক ভিড় ছিল এই কারণে ছোট মাছগুলো কাটে নিয়ে আসতে পারিনি। মানে এমন করে বলছিল যে মনে হয় যে ও কতটা কষ্ট পাইছে। যাই হোক, জানি না কতটা কষ্ট পাইছে না এমনি ওভাবে বলতেছে। তো ও মিথ্যে কথা বলে না, ও কথাটা বিশ্বাস করছি। তো রাগ তো হবেই, বুঝতে পারছেন না যে মানুষ আরাম পাইতে কেউ কি আর কষ্ট করতে চায়। তো সেখানে তো আমারও একই অবস্থা, আরাম পাইতে কেন কষ্ট করব। তো একটু রাগ হয়েছিল, তারপর মনে হয়েছিল যে না, সে তো ব্যস্ত মানুষ। আর সবচাইতে বড় কথা, সাহেব কিন্তু সচরাচর মিথ্যা কথা বলে না, একদম মিথ্যা মানে জীবন বাঁচানো ফরজ এই ক্ষেত্রে ছাড়া ও মনে হয় মিথ্যা কথা বলে না, যেটা আমার বিশ্বাস বা আমি জানি। ও মিথ্যা কথা একদম অ্যাভয়েড করে, মিথ্যা কথা বলাও পছন্দ করে না, আর নিজেও মিথ্যা বলে না। তো এটা অনেক ভালো ওর একটা গুণ, ওর কাছ থেকে আমিও নেওয়ার চেষ্টা করি। তো এই যে মাছের ঝাল, মানে হাতে ঝাল না মাখানোর চেষ্টা করতেছি, তারপরে মাখাতে হবেই। বোনকে বলেছি যে আমাকে দুইটা গ্লাভস কিনে দিও, আমার ঝালে অনেক জ্বালা করে। তো এখনও পর্যন্ত আসতে পারে নাই, এই জন্য নিয়েও আসে নাই। ও আসলে হয়তো বা নিয়ে আসবে ইনশাল্লাহ।
তো অনেক বেশি জ্বালা করবে না, কারণ একটুই তো, তাই না? আর একটু তো জ্বালা করবেই, মানে একটু একটু তো সহ্য করতেই হবে। হাজার হলেও মা হয়ে গেছি, গৃহিণী, কি বলবো, একজন মেয়ের তো অনেক গুণ, শুধু মেয়ে না ছেলেদের ক্ষেত্রেও অনেক রূপ হয়, তো মেয়েদের না অনেক গুণও থাকতে হয়, শুধু রূপ থাকলে হয় না। তো এই গুণগুলো থাকতে হয় আসলে, আমার আছে কি না আমি জানি না, আপনারাই কমেন্টে জানিয়ে দেন। তবে আবার ওই যে মশলা একটু মরিচ, হলুদ, লবণ, তো আবার একটু নিলাম, নিয়ে এই যে ইর মাছের মধ্যে ভালো করে ঢুকে দিচ্ছি, কারণ সাহেব মাছটাকে বলেই দিয়েছে তেলাপিয়া মাছটা কিনেইছি সে ভাজি খাওয়ার জন্য, এটাকে যেন পিস করো না, তো আমরা সবাই ভাজি খাবো, তো আমি এই জন্য ভাজি করতেছি দুইটা ওদের জন্য। তো এটাতে হয়ে যাবে, একটা সাহেবকে দিব আর একটা আমরা দুই মা মেয়ে খাই নেবো অথবা তিন মা মেয়ে খেয়ে নেবো, সমস্যা নেই, যেহেতু মাছ জাল দিচ্ছি না, হয়ে যাবে ইনশাল্লাহ। আর মেয়ে মানুষেরা না একটু হিসাব করেই চলে আমার মনে হয়, যার মেয়ে মানুষ হিসাব না করলে হয় না। গ্রামের মানুষেরা কি বলে জানেন? বলে যে গ্রামে আমি প্রায়শই শুনি এই কথাটা, সবাই বলে যে কি যেন বলে যে মাছ ধরা যেমন তেমন হোক কলই ধরা যেন শক্ত হয়, বাট এ ধরনের কিছু একটা বলে, আমার এখন মনে হচ্ছে না, যদি অন্য কোনো দিন মনে হয় অন্য কোনো দিন বলবো। তো যাই হোক, যে এরকমই বলে যে মাছ ধরা যেমন হোক আর তেমন হোক খলই ধরাটা শক্ত হতে হয়। তো সেরকম ও আমাকে বাজার করে এনে দিয়েছে, বলে যে আমি একবার অনেক কিছু রান্না করব এমনটা না, আমি একটু কৃপণ টাইপের আছি এই দিকে, খাওয়ার বিষয়ে মূলত, তো কেনাকাটার দিকে কিন্তু না। যাই হোক, আমি অনেক বেশি মাছ খেতে পছন্দও করি না, তারপর আমার যে পছন্দের মাছ আমি যেভাবে খেতে ভালোবাসি সেভাবে তো রান্না করতেছি, এই জন্য এভাবেই করলাম যে দুইটা মাছ রান্না করলাম, হয়তো দুই বোনকে দুইটা মানে একটা ভেঙে দেবো আর একটা সাহেবকে দিয়ে দেবো পুরোটা, তো হয়ে যাবে এভাবেই। তো এরকম কিন্তু হয় না, আমি কিন্তু খাওয়া দাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। তো সাহেব কী করেছে, ওর ওখান থেকে অর্ধেকটা আমাদেরকে আমাকে দিয়েছে আর বলছে যে ওই ওইটা দুই বোনে খাবে। আবার কি করছে, ও খাচ্ছিল তো ওখান থেকে মেয়েকে উঠাই খাওয়াচ্ছিল, আমাকেও খাওয়াচ্ছিল। আসলে এই জিনিসগুলো না অনেক ভালো লাগে আমার কাছে। আমার কাছে অনেক বেশি টাকা থাকতে হবে এমনটা না, অনেক বেশি ঘোরাফেরা করতে হবে এমনটাও না। আমার কাছে মনে হয় যতটুকু সময় পাবো একটু এনজয় করবো আমাদের মতো করে, কোয়ালিটি টাইম যেটাকে বলে। সবার কাছে তো সব কিছু একরকম না, তো আমার কাছে এরকমটাই ভালো লাগে। তো আমার ফুলকপি এগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো, তো একটু কষায় নিয়েছি, নেওয়ার পরে শাকটাকে দিয়ে দিয়েছি। আর এটা যখন বলক চলে আসবে, আমি দুইটা মাছের টুকরা কিন্তু এক্সট্রা করে নিয়েছি, এটাকে ভেজে এই মাছের মধ্যে দিয়ে দেবো, কারণ সাহেব আবার মানে ভাজা মাছটা পছন্দ করে, টাটকা মাছ হইলে, আর আমার আবার এভাবে খেতে ভালো লাগে। তো যে যেমনটা পছন্দ করে তাকে সেমনটা করে দিলে না কোনো ঝামেলা হয় না। আর আমার কাছে মনে হয় যে রান্না বান্না তো একটা আর্ট, একটা ভালো লাগার জায়গা, একটা ভালোবাসার জিনিস। তো যে যেভাবে খেতে ভালোবাসে তাকে সেভাবে রান্না করে দেবো, সেও খুশি আমিও খুশি। আপনারা কি বলেন? তো এই যেখানে আমি মাছ রান্না করতেছিলাম, আমি না অনেক কিছুই পারি না সত্যি, আমি একদম গাইয়া গাইয়াই থেকে গেলাম। এখন স্মার্ট তো হতে পারলামই না। আমার কত বান্ধবীরা যারা ব্যাক বেঞ্চার ছিল তারাও কিন্তু, মানে আমিও ব্যাক বেঞ্চার, আমি বলছি না যে আমি ফার্স্ট গার্ল, তো আমিও ব্যাক বেঞ্চার, তো আমার থেকেও যারা একটু ব্যাক বেঞ্চার ছিল তারাও দেখতেছি এখন অনেক স্মার্ট হয়ে গেছে। তারা আমাকে দেখলে বলে, কিরে কেমন আছিস? আমি না তখন অনেক হাসি, সত্যি বলতেছি। তো এই যেখানে সাহেব চলে আসছে, তো ও বলতেছে যে এখানে একটু সয়া সস দাও, মজা লাগবে। তো ওরটাতে সয়া সস দিলাম, কারণ মাহি বাবু খাবে কিনা আমি জানি না। আসলে এভাবে কখনো আমি দিই নাই, কিন্তু এর আগে ট্রাই করি নাই, ওর কথা শুনে দিচ্ছি। তো আসলে এভাবে অনেক মজা লাগে। তো আমি সয়া সসটা দিয়ে দিচ্ছিলাম, দেওয়ার পরে আমি উল্টাতে পারছিলাম না, বললাম না যে আমি এখন না অতটা আপডেট, অতটা আধুনিক হতে পারি নাই। কি আর করবো বলেন, গ্রামের মেয়ে গ্রামের বউ, <laughs> বারবার একটা কথা আমি বলি, তো এখনও হতে পারি নাই। তো চেষ্টা করতেছি ইনশাল্লাহ, আপনারাও দোয়া করেন আমার জন্য, চেষ্টা করে যেন মানে হতে পারি। তো এই যে সাহেব আমাকে উল্টিয়ে দিচ্ছিল, আমি চেষ্টা করেছিলাম, পারছিলাম না, বলতে গেলে একটু মাছটাকে মানে ভেঙেই ফেলছিলাম। তো সাহেব আবার এটাকে ঠিকঠাক করে দিল। এই যে মাছ ভাজিটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।